তো আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে কিছুদিন আগে তোমাদের সাথে আমি একটা হেয়ার প্রবলেম নিয়ে ভিডিও করেছিলাম, যেটা ইউজ করলে তোমাদের হেয়ার লেন্থ হবে প্লাস হেয়ার ফলটা কম হবে। তো ওইটা ইউজ করে তোমাদের অনেকটা হেল্প হয়েছে আমি জানি। তো সেই জন্য আমি ভাবলাম যে স্কিন নিয়ে তোমাদের সাথে কিছু একটা ছোট্ট একটা টিপস আমি দিয়ে দিই। এখানে আমি তোমাদেরকে কোনো কিছু করে দেখাচ্ছি না, শুধু আমি তোমাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে দিই। এটা যদি তোমরা আমি যেরকমভাবে বলবো সেরকমভাবে করতে পারো তাহলে তোমাদের অনেক অনেক হেল্প হবে। আর যেটা বল সেটা আমি আগে নিজের সাথে ইউজ করেছি, নিজের সাথে অ্যাপ্লাই করেছি, তারপর আমি তোমাদেরকে বলবো, আমি পুরো রেজাল্ট পেয়ে তোমাদেরকে বলবো। তার আগে তোমাদেরকে আমি একটা ছবি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এই এই ছবিটা দেখো, এই ছবিটা আমার ফেসের ছবি। এটা আজ থেকে আজ থেকে প্রায় তিন মাস আগের এই ফটোগুলো। তো এই সবগুলি ফটো আমার আমি তোমাদের জন্য কালেক্ট করে রেখেছি। তখন আমি সেরকমভাবে ভিডিও করে রাখিনি, বাট ফটোগুলো আমি রেখেছি। আর এটা একদম আমার ফেসের ফটো। তো এগুলো আমার সাথে হয়েছিল। আর আমি না খুব মানে ফেস নিয়ে আমি অনেক ধরনের ডক্টরের পরামর্শ নিয়েছি, অনেক কিছু করেছি। তারপর আমার মাঝখান দিয়ে কমেও ছিল, কিন্তু তারপর এটা ইউজ করে আমি আমি খুব ভালো একটা রেজাল্ট পাই। আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কী ইউজ করে আমি এরকম ভালো স্কিন পেয়েছি। তো সেটা আমি প্রায় থ্রি মান্থ রেগুলারলি ইউজ করে যাই। যদি তোমাদের এটা ভালো না লাগে তাহলেও তোমরা এটাকে কীরকমভাবে ইউজ করবে, কী করবে সব কিছু বলে দিচ্ছি আমি এই ভিডিওতে। তো এই জিনিসটাকে, এটা হচ্ছে কাঁচা হলুদ। এটা তোমরা নর্মাল যে কোনো মার্কেটে গিয়ে, সবজির দোকানে, যে কোনো মার্কেটে গেলেই এটা তোমরা পেয়ে যাবে। যে প্যাকটাকে নিয়ে আসবে বাড়িতে কিনে, তো প্রত্যেক দিন এটা রেগুলারলি তোমরা ইউজ করবে। প্রত্যেক দিন সকালে সকালে ঘুম থেকে উঠে এটাকে ভালো করে ধুয়ে নেবে। তারপর এটার ও এটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে তোমরা এটাকে জাস্ট এইটুকু জাস্ট এইটুকু নেবে, দেখতে পাচ্ছ এক কর থেকেও কম, জাস্ট এইটুকু কেটে নেবে। নিয়ে এটাকে তোমরা কাঁচা চিবিয়ে ভালো করে চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবে। তার ঠিক হাফ আওয়ার বাদে তোমরা টিফিন খাবে, যেটা খাও নর্মালি ওটা খেয়ে নেবে। আর হ্যাঁ, যাদের ধরো কাঁচা এটা খেতে অসুবিধা হচ্ছে তারা কি করবে? তারা কি খাবে না? অবশ্যই খাবে। তারা কি করবে, কাঁচা হলুদটার সাথে সামান্য একটু গুড় নিয়ে নেবে, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হলো না। আর গুড়ও অনেক ধরনের ভালো রেজাল্ট পাবে গুড়টা খেলেও। অ্যান্ড থ্রি মান্থ এটা তোমরা প্রত্যেক দিন নিয়মিত করে সকালে এরকমভাবে খাবে। তারপর হাফ অ্যান আওয়ার বাদে, মানে থার্টি মিনিট পর তোমরা এটা খাওয়ার থার্টি মিনিট পর তোমরা টিফিন খাবে, যে যেটা খাও ওটা খেয়ে নেবে। তো এইভাবে তোমরা টানা থ্রি মান্থ যদি এটা ইউজ করো তাহলে তোমাদের সমস্ত স্কিন প্রবলেম কমে যাবে। তোমাদের থ্রি মান্থ ওয়েট করতে না, তোমাদের মিনিমাম পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর কে যাদের কম তারা তো Maximum seven days eight nine days এর মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। তো আর টেনশন করার কোনো কারণ নেই। এই টিপসটা তোমরা রেগুলারলি ইউজ করো এবং আমাকে জানাও যে তোমাদের কীরকম লাগছে, তোমাদের স্কিন প্রবলেম কি সেরেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা আর আমি বড় করব না, তোমাদেরকে আমি এই স্পেশাল জিনিসটা বলার জন্যই আজকে ভিডিওটা করেছি। আমি যেরকমভাবে এটা ইউজ করে অনেকটা উপকার পেয়েছি, সেইভাবে তোমরা ইউজ করে তোমরা উপকার পাও আর আমাকে কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে আমি এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা স্পেশাল কোনো ভিডিও নিয়ে। তো চলো, টাটা, বাই বাই।